শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চুল ছাড়া দেখি বুঝতে পেরেছো, স্নান টান করে একদম রেডি, একদম সকাল সকাল যা যা কাজকর্ম সব সেরে এক সকালবেলা আজকে অনেকটা সকালে উঠে গেছি, 5টা 20-তে ঘুমটা ভেঙে গেছে, চুলটা গরম লাগছে, ভেজা চুল পুরো। আর তারপরে উঠে ফুল টুল যা তোলার, ফুল তো এমনি তো কিনে নিয়ে আসা হয়েছে বৃহস্পতিবার আজকে যেহেতু সমস্ত, তারপর ফুল টুল তুলে ঠাকুর ঘর ঠর মুছলাম, সব রেডি ওখানে ঠিকঠাক করে সোজা কিচেনে আসলাম। কিচেনে এসে আর আজকে এখন রান্না করতে সকালবেলা এত কষ্ট হয় কি বলবো, প্রচণ্ড ঘেমে যায়, খুব কষ্ট হয়, এত বিচ্ছিরি গরমটা দিয়েছে, একটুখানি রান্না করে একটু বেডরুমে চলে যায়, একটু গ্যাসটা সিম করে এইভাবেই সকালটা কাটিয়ে দিই। তা যাই হোক, তোমার দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম, টুকটাক করে কাজকর্ম সেরে টেরে আর কেচে টেচে সব বারান্দায় দিয়ে দিয়েছি। মাঝে মাঝে এমন মেঘলা করছে যেন কি না কি বৃষ্টি হবে, কিছুই হচ্ছে না। তো দেখো কি কড়া রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম করছে। চুলগুলোকে এখন তুলবো উপরে, ভেজা চুলগুলো কী হবে, আমি আর নাহলে পুজো দিতে পারবো না। তাহলে চলো এখন সোজা ঠাকুর ঘরে যাচ্ছি, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো, চলো পুজোটা দিয়ে আসি। এই দেখো বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল, যে ঘট পেতে পুজো দিলাম, আর একটু আলপনা এঁকে দিই প্রত্যেক বৃহস্পতিবারই। বৃহস্পতিবারের পুজোটা হয়ে গেলে যে মনে একটা আলাদা শান্তি এসে যায়। আর বাজার থেকে আজকে বেলপাতা দিয়েছি, একটা বেলপাতা যদি এক মানে সব একটা পাতা, ভাগ্যিস গাছে মানে ছাদ থেকে একটু পাড়া যাচ্ছিল। পুজো দিয়ে নেমে নিচে নামলাম, নেমে একটু হালকা টিফিন করলাম, করেই দেখো এই যে ভাত বসিয়ে হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, তখনই আমি টিফিনটা করছিলাম। আলু করলা ভাতে দিয়ে দিচ্ছি, আর ডাল সেদ্ধ হচ্ছে, আমরা দিয়ে টক ডাল করব, আর এদিকে পনিরের তরকারি করব। পনিরগুলো আমি পনিরটা পুরো সাদা তেলেই রান্না করি, পনিরগুলো একটু হালকা করে একটু ভেজে নেবো। পনির তো খুব শক্ত মানে বেশি ডিপ ফ্রাই করতে নেই, তাহলে শক্ত হয়ে যায়। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো আলু দিয়ে পনিরের তরকারিটাই না ভাতের সাথে বেশ ভালো লাগে। কড়াতে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে এবার আলুটা দিয়ে দিচ্ছি। এদিকে দেখো ডালের মধ্যে আমড়াও দিয়ে দিয়েছি, আমড়া দিয়ে টক ডাল করবো বলে। তারপরে দেখো ওদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে এদিকে ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। একটু নুন হলুদ, ঢ্যাঁড়সে তো কিছুই না, নুন হলুদ দিয়ে দিচ্ছি, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দিচ্ছি।
এদিকে আলু আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু কালারের জন্য রেড চিলি আর দু একটা চিনির দানা তো দিতেই হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম, তাহলে বেশ ভালো লাগে খেতে। এই তরকারিতে না টমেটো কেচাপ দিলে খুব ভালো হয়। দেখো পুরো কষানো আমার হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটু জল দেবো আলুগুলো সেদ্ধ হতে মানে যতটুকু লাগবে। আর খুব বেশি ঝোল হবে না, গা মাখা মাখাই হবে। আর পনিরের অন্যরকম প্রিপারেশান না, ভাত দিয়ে ঠিক ভালো লাগে না, ভাতের সাথে এরকম আলু দিয়ে পনিরের তরকারিটাই ভালো লাগে। এদিকে দেখো ঢ্যাঁড়স ভাজা আমার হয়ে গেছে। আজকে একটু তেল বেশি হয়ে গেছে ঢ্যাঁড়স ভাজায়, মানে ছেঁকে ছেঁকে তুলতে হয়েছে, বুঝতেই পারছো তেলটা কীরকম বেশি। আর এবার পনির দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে পনিরগুলো দিয়ে দিলাম, কারণ পনির আগে থেকে দিলে ভেঙে যায়, এই যার মানে যেহেতু খুব বেশি ভাজা হয় না ওই জন্যই। বাস এবার এটা ভালো করে ফুটতে থাকবে। এবার দেখো ঢ্যাঁড়স ভাজা নাবিয়ে কড়া ধুয়ে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। সোমবার দিলাম, কি কি দিলাম বলো তো, সর্ষে আর শুকনো লঙ্কা সোমবারে দিলাম। বাস অনেকটা বেশি করে ডাল করলাম, দেখবে বেঁচে তো যাবে জানি, বাঁচলে ক্ষতি নেই, মেয়ে আমি খেয়ে নেবো পরে, খুব ভালো লাগে। আর এই গরমের টক ডালটা ভীষণ ভালো লাগে। এতদিন তো আম ডাল হয়েছে, এবার এখন আমরা এই আমড়াগুলো ভীষণ কচি, ডালে দেওয়ার সাথে সাথে দেখি সেদ্ধ হয়ে যায়, আর বেশ ভালো হয় ডালটা খেতে জানো। এর আগে দুবার করেছিলাম, আর যে আটি হয়ে যাবে আর করবো না। দেখো আমার পনির আলুর তরকারি একদম রেডি। দেখো কীরকম হয়েছে, কালারটা কিন্তু সুন্দর এসেছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। এরকমভাবে পনিরের তরকারি ভীষণ ভালো লাগে। আর এই এখন একটু গরমে ঘিটা দিচ্ছি না, মানে একটু অম্বল করছে বলে, মানে গ্যাস অম্বলের ওই তো, ওই জন্য শুধু গরম মশলার গুঁড়োটাই দিলাম। বাস আমার হয়ে গেছে।
দেখো রান্না সব হয়ে গেল, গ্যাস মোছা বাসন সব এখানেই দিলাম। একবার মেঘলা একবার রোদ, প্রচণ্ড গরম লাগছে। কবে যে একটু বৃষ্টি হবে। যাই আর একবার গাটা ধুয়ে আসি, পুরো ঘেমে চান করে গেছি।
দেখো অবশেষে বৃষ্টি আসলো, বারান্দায় সব জামা কাপড় দেওয়া ছিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তুললাম, সব জলে জল। হ্যাঁ এক্ষুনি আবার কমে যাবে। তবে যা বড় একটা বাজ পড়লো কোথায় জানো। তারপরে তো বৃষ্টিটা হলো, ওই হলো, আর কি বলবো, কমে গেছে বৃষ্টি। আর মাঝখান থেকে বারান্দাটা বেশি ভিজেছে, এই যে খাবার নিয়ে বসে গেছি, মা মেয়ে দুজনে খেতে বসে পড়লাম। গুড ইভিনিং ফ্রেন্ডস। যে মেয়ে এখন গান করে নিয়ে একটু বসেছে, সহজে তো বসতে চায় না, বলে বলে বসে, তাও কাজ আজকে আর বলতে হয়নি, বসে গেছে।
আজকে দুপুর থেকে একটু দুপুরে ঘুমোইনি, এত মাথার যন্ত্রণাটা কোত্থেকে হচ্ছে। কালকে এদিকটা ছিল, আজকে এদিকটা, এত মাথার যন্ত্রণা কি বলবো। আর যা বৃষ্টি, ওই যে তোমাদেরকে তখন দেখালাম ঢঙের বৃষ্টি, বারান্দাটাকে ভিজিয়ে দিয়ে গেল, সামনে জামা কাপড়গুলো সব একটু। তারপরে 10-15 মিনিটও ছিল না, যে কেসে হয়ে গেল বৃষ্টি শেষ। তবে আগের তুলনায় ওয়েদারটা একটু হালকা হালকা ঠান্ডা হয়েছে, মানে যা প্যাচপ্যাচানি গরম তার থেকে একটু বেশি না, একটু সামান্য। তবে হাওয়াটা দিলে তবে যেন তো ঠান্ডা হবে। আর এত বাজে ওয়েদার হয়ে গেছে না, এই এত মাথা যন্ত্রণা। ওর বাবারও এত শরীর খারাপ হয়ে গেছে, এই ঠান্ডা জল ডাইরেক্ট খেয়েছে। এবার কালকে রাত্রে আমি আইসক্রিম ওর বাবা খেলো না, জ্বর সকাল রাতে দেখি 3:30টার সময় এসি বন্ধ অফ হয়ে গেছে। আমি কী হলো, আমার ঘুমটা ভেঙে গেছে 4টের সময়, কী হলো গরম লাগছে না আমার শরীরটা এমনি খারাপ লাগছিল কালকে। তখন বলছে, আমি বললাম কী হলো এসিটা কে অফ করলো? আমার তো 5:30 অবধি টাইমার 5টা, হ্যাঁ 5টা অবধি দেওয়া ছিল, 5:30 আমি যেহেতু আধ ঘন্টা আগে বন্ধ হলো ঠিক আছে, তাহলে রান্নাঘরে বেশি বেরিয়ে তাও তো খুব গরম লাগে। তা বলছে না আমি অফ করে দিয়েছি, আমার খুব জ্বর জ্বর লাগছে, শীত করছে প্রচুর, এই সর্বনাশ করেছে। তারপরে ও আবার অন্য সাইড করে ঘুমোলো, ওদিকে একদম এমনিতে তো চাদর গায়ে দিয়েই ঘুমোই আমি, তারপর চালিয়ে দেওয়া ঘুমোলাম। আমি বাবারে যা কষ্ট পাচ্ছি, ভালো লাগছে না, ভীষণ বিরক্তি লাগছে। সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। তবে বিকেলে গা ঠা ধুয়ে যেন পুরো ফ্রেশ লাগছিল, বেশ ভালো লাগছিল। হ্যাঁ বৃহস্পতিবার মানে আমার তিনবার হয়ে যায়, সকালে একদম সকালে স্নান, তারপরে আবার গা ধুয়ে নিই, রান্নাবান্না করে আবার এখন করলাম। এখন একটু চা বিস্কুট নিয়ে বসলাম, একটু কড়া করে চা করছি যাতে মাথা যন্ত্রণাটা একটু ই হয়। তাহলে চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। ওই যে গানের গলা বেরোচ্ছে এখন, এই জন্য একটু আস্তে কথা বললাম। মেয়ের কাছে তারপর বসেছিলাম, মেয়ে একটু রেয়াজ করলো, ওই যা করছে করুক, এখন তার টিচারের কাছে মানে আগে শিখতো, এখন তো অনেক দিনই ছেড়ে দিয়ে হয়েছে। তারপরে দেখো আমি বলতে বলতে একটু বসলো, ওই আবার যখন কলেজ শুরু হয়ে যাবে আর টাইম পাবে না। তারপরে ওকে টিফিন টিফিন দিয়ে রেডি করে দিয়ে আমি চলে আসলাম ছাদে। আর ছাদের এই প্রাকৃতিক এত সৌন্দর্য, এত ভালো লাগে না ছাদে আসলে, বিশ্বাস করো ছাদে আসলে আমার নিচে যেতে ইচ্ছা করে না। এখন আজকে একটু 7টা 10-15 বাজে, চলে একটু দেরি হয়ে গেছে আজকে, কিন্তু খুব ভালো লাগছে জানো তো। আমি বেশ হেঁটে হাঁটছি আর তোমাদের একটু ক্যামেরাবন্দি করছি প্রাকৃতিক দৃশ্যটা, বেশ ভালো লাগে ছাদে উঠলে। সবসময় তো আসলে ঘর ম্যাক্সিমাম সময় তো ঘরে কাটাই, আর যা গরম পড়েছে আজকে, ওয়েদারটা তবে একটু ভালো তো, আর জায়গায় জায়গায় মেঘ জমে আছে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।